একদম নতুন একটি টেকনিক, আমি নতুন লাউ গাছ রোপণ করছি, তো মাত্র বড় হইতেছে। একজন বলতেছে উপর থেকে নাকি আগাটা কেটে দিলে তারপর লাউ ভালো হয়। তো দেখি টেকনিকটা করে কেমন হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে। তো আজ আমি খুবই মজাদার একটি রেসিপি তৈরি করব ডাউল দিয়ে, তো দেখতে থাকুন। প্রথমে আমি এক পাইলা ডাউল নিয়ে নিলাম। আমার পাইলাটা তো দেখতেই পাইলেন, মাটির পাতিল। তো ডাউলগুলো আমি ভালো করে কষলিয়ে তিন থেকে চারবার পানি পাল্টিয়ে ধুয়ে নিব। ডালের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে যে ডালটা ভালো করে ধুয়ে না নিলে ডালটা রান্না করলে এক ধরনের ফেনা উঠে, খেতে তেমন একটা ভালো লাগে না। তাই ডালটা আমি, আর ডালটা যেহেতু বাজারে খোলা অবস্থায় থাকে সেজন্য এটা ধুয়ে নিলেই ভালো হয়। দেখেন একদম কালো পানি বের হয়েছে, এটা আমি একদম ফর্সা করব। তো এরকম আমি পানি পাল্টিয়ে কষলে কষলে তিন থেকে চারবার এটা ভালো করে ধুয়ে নিব। তো আপনারা কিছু মনে করবেন না, আজকে আমার কণ্ঠর অবস্থা আরও বেশি খারাপ। গতকালকে ফ্রিজ পরিষ্কার করছিলাম, এমনিতেই তো আমার ঠান্ডা, তো এই ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে আরও বেশি লেগে গেল। আজকে আর সারাদিন যাবৎ কথাই বলতে পারতেছি না। তো এটা তো আমার যেহেতু সমস্যা, এটার কিছু করার নেই, একটু মানিয়ে নেবেন সবাই। তো দেখেন এখন পানিটা কত পরিষ্কার হয়েছে। তো এখন আমি দুইটা পেঁয়াজ, তিনটা পেঁয়াজ, দুইটা রসুন আর চারটা কাঁচামরিচ নিছি। তো এগুলো আমি ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে গুছিয়ে নেব। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি, কারণ যেহেতু ডাউলের একটা রেসিপি করব, ডাউলে তো আর অনেক মশলা লাগে না, একদমই হালকা মশলা। আর ডাউল কিন্তু যদি ভালো করে রান্না করতে পারে তাহলে কিন্তু খুবই মজা হয়, খেতে সুস্বাদু হয়। আর ডাউল পছন্দ করে না এরকম মানুষ কিন্তু বাংলাদেশে কমই আছে, কারণ বাঙালি আছেই কিন্তু মাছে ভাতে ডাউল আর আলুর ভর্তায়। তো সেজন্য ডালটা কিন্তু আমার ঘরে খুবই কম রান্না হয়, ডাল রান্না করলে বেশি খাওয়া হয় না। আর সেজন্য আমি অনেক দিন পর একটু প্রসেস করে রান্না করি, যেন যেটুকু রান্না করি একটু শেষ হয়ে যায়। তো আমি অফ ক্যামেরায় কেটে কুটে সব কিছু গুছিয়ে নিলাম। এখন চুলায় আগুন ধরানোর পালা, তো আমি চুলায় আগুন ধরিয়ে দিতেছি, সেটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। অনেক নতুন আপুরা আছে চুলায় জাল ধরাতে পারে না, এরকম মজার একটা প্যাকেট দিয়ে কিন্তু সহজেই জাল ধরে যায়।
আর আমি কিন্তু ইদানিং যেহেতু আমার মাটির তাওয়াই আমি রান্না করি, তো আমি এখন তাওয়াটা ভালো করে মুছে তারপর তেল দিয়ে নিব। তো দেখেন পরিমাণ মতো যতটুকু তেল লাগে আমি দিয়ে দিব। আমি তো আর কোনো মাপজোপ করি না, তাই মাপের কথা বলতে পারি না, আমি আমার চোখের আন্দাজে দেই। এখন আমি দুইটা শুকনা মোচ কাঁচি দিয়ে কেটে ফালি করে দিয়ে দিলাম, এটা ভালো একটা সেন্ট আসবে। আর দিয়ে দিব দুই টুকরা তেজপাতা। তো তেজপাতাটাও কিন্তু আমি কেচি দিয়ে কেটে রেখেছি আগে। এখন একটার থেকে ভালো একটা সেন্ট আসবে, মরিচের কালারটা চেঞ্জ হলে তারপর এটাতে আমি অন্য উপকরণ দিয়ে দিব। তো এক হাতে মোবাইল ধরে তারপর আরেক হাতে ভিডিও করি, খুবই কষ্ট হয়, কারণ একা একা করতে হয়, সহকারীর কোনো লোক নাই। তো আপনারা কিছু মনে করবেন না, মাঝে মধ্যে একটু এদিক সেদিক হয়ে যায়। তো এগুলো আমি নাড়াচাড়া করে আগে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজার পরে রসুন দিতেছি। আপনারা কেউ পেঁয়াজ রসুন একসাথে দিতে যাবেন না, কারণ পেঁয়াজ কিন্তু ভাজতে দেরি হয়, রসুন কিন্তু দ্রুত ভাজা হয়ে যায়। আর একসাথে ভাজতে গেলে কিন্তু একটা ভাজা বেশি হবে, একটা কম হবে, সেক্ষেত্রে কিন্তু তরকারিটা নষ্ট হয়ে যাবে। সেজন্য একটু ধাপে ধাপে যেটা যে যখন প্রয়োজন তখন দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন আমি হালকা একটু আদা রসুনের ইয়ে পেস্ট দিয়ে দিলাম, একেবারে যেন না দিলেই নয়, এরকম অল্প একটু, এটাতে ভালো একটা সেন্ট আসবে। ডাউল তো একদম হালকা মশলা দিতে হয়। তো আমার পেঁয়াজটা কালার চেঞ্জ হলে ভালো করে নাড়াচাড়া করে একটা লালচে বর্ণ হলে তারপর আমি এটাতে অন্য উপকরণ দিয়ে দিব। তো ডাউলে তো আর উপকরণ আর কি দিব, বেশি কিছু না, এক চা চামচ থেকে কম একটু হলুদের ফাঁকি দিয়ে দিলাম। আপনারা খেয়াল করবেন আমি কিন্তু হলুদের ফাঁকিটা পানি দিয়ে দেই নাই, তেলের মধ্যে দিছি। এটা এই সময় দেওয়ার কালার কারণ কি, ডাউলে কিন্তু একটা সোনালি কালার আসবে, ডাউলের কালারটা খুব সুন্দর হবে। আর যদি আমি পানি দিয়ে দিতাম কিংবা একটু পরে ডাউলের উপরে দিতাম তাহলে এটা অন্যরকম একটা ফ্যাকাশে কালার হতো, সোনালি বর্ণের কালারটা আর হতো না। সেজন্য আমি ডাউল রান্না করলে আমি যদি পাতলা ডাউল রান্না করি তাহলে আলাদা হিসাব, আর যদি এইভাবে ডাউল রান্না করি তাহলে আমি কিন্তু এইভাবেই দিই, তাহলে এটা ভালো লাগে। তো এখন একটু নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা করে তারপর আমি পরিমাণ মতো একটু পানি দিব। এটা আমি না শুকনো করব না অনেক পাতলা করব, মিডিয়াম আঁচ রাখবো। তো আমি যেভাবে ডাউল বোনাটা করি এভাবে করে দেখেন। আমি সামান্য একটু লবণ দিলাম, আর কালারের জন্য মানে তরকারিতে বেশি না, কালারের জন্য একটু লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু ধনিয়া, এটা হলো ডাউলে সুন্দর একটা কালার আসবে, তাই দিয়ে দিলাম।
তো এটা দিয়ে তারপর আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা খুব বেশি দিব না, কারণ আমি এটা হালকা আছে ডাউলটা ফুটিয়ে নিব, তাই আমার এটুক পানি প্রয়োজন। তার চেয়ে বেশি দিলে এটা আবার সেই ঘনত্বটা আসবে না। এখন হলো ঢেকে দেওয়ার পালা, সুন্দর করে এখন আমি ঢেকে দিব। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এখন নিজের বাগান থেকে কিছু ধনিয়া পাতা উঠিয়ে নিব, যেহেতু ওই ধনিয়া পাতাগুলো ছোটো, তাই এখন আমি এটাকে বলে বিলাতি ধনিয়া পাতা, ওগুলোই দিয়ে দিব, ভালো একটা ফ্লেভার আসবে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু ওই ধনিয়াও বুনছি, আর এক সপ্তাহ পর থেকেই আমি খেতে পারবো। ওই যে ওই পাশে ছোট ছোট আছে। তো আমার রান্না করতে টমেটো, মরিচ, ধনিয়া ওগুলো আমি সব কিছুই রোপণ করছি। আশা করি শীত আসার সাথে সাথে আমি ওগুলো নিজের বাগান থেকে উঠিয়ে খেতে পারবো, তো যদি আল্লাহ পাক ভাগ্যে রাখে আর কি। তো আমি এখানে চারটা মরিচ, যে দুইটা বেশি বড় ওই দুইটা আমি কাঁচি দিয়ে কেটে দিলাম। আর এখন আমি ধনিয়া পাতাগুলো কাঁচি দিয়ে একটু বড় করে কেটে দিতেছি, তাহলে এটা সুন্দর হবে। কারণ অল্প এটা ওইভাবে কুচি করে দেব না, একটু বড় দিব যেন কালারটা সুন্দর আসে। মাশাআল্লাহ দিলে দেখেন আমার ডাউলের কালারটা কত সুন্দর, ঘনত্বটাও কিন্তু ঠিক আছে। আর আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিছি। আমি এখানে তিনটা জলপই কুচি আমার আন্দাজ মতো আমি কেটে তারপর উপরে দিয়ে দিলাম। জলপাইটা দিলে ডাউলের মধ্যে হালকা টক টক লাগবে, খেতে ভীষণ একটা স্বাদ আসবে, তাই আমি জলপাইটা দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে কেমন লাগে জানি না, ডাউলটা খেতে কিন্তু খুবই স্বাদ ছিল। আমি তো খাবারের পরে বয়েস দিছি তাই। তো মাশাআল্লাহ দিলে দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। এরকম সোনালি বরণ কালারটা আসার কারণ কিন্তু এই যে তেলের মধ্যে হলুদরা দেওয়ার জন্য। তো আমার চেয়ে ভালো করে রান্না করে আমার শাশুড়ি ডাউল। আমার শাশুড়ির হাতে ডাউল খেলে মানে যে একবার খাবে তা সারা জীবন মনে থাকবে। তো আলহামদুলিল্লাহ এখন আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখাইতাছি। দেখেন ভালো করে স্পষ্ট দেখাইতে পারি না, কারণ এক হাতে মোবাইল রেখে করি তো, তাই একটু কষ্ট হইতেছে। তো আমি সুন্দর করে পরিবেশনটা করে আপনাদেরকে দেখাইতাছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথীর রান্নাঘরের পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।